বৃদ্ধ অসুস্থ মানুষরা ওভারব্রিজ ক্রস করে 3 নম্বর বা 4 নম্বর। আমরা আবেদন জানাই সব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। লড়বে। বিজেপি জেনে রেখো, তৃণমূলকে দাবিয়ে রাখা যায় না, যাবে না। এই মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছে কারা? আমরা কারা? সামনে কারা? পেছনে কারা? পুরুলিয়ার মানুষের স্বার্থে কারা? লড়ছে কারা? রেলের পরিষেবাকে উন্নত করার দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। তাই তো বলি, ভেল্লুপুরম ট্রেনে এসি সংখ্যা বৃদ্ধির দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। বিভিন্ন ট্রেন বাতিলের বিরুদ্ধে সব তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। এই পর্যটন শিল্প আজ ত্বরান্বিত থেকে যাওয়ার বিরুদ্ধে।
বিজেপি জিন্দাবাদ। বিজেপি হটাও।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
কিছু কিছু ক্ষেত্রে ট্রেন পরিষেবা আজকে পাওয়ার কথা, সেখান থেকে বিভিন্ন অসুবিধার সম্মুখীন হচ্ছে।
একটু দরজাটা লাগিয়ে দাও না। এই দরজাটা লাগিয়ে দাও।
আজকে এটা নিয়ে আমাদের মূলত বলা, আমাদের কিছু দাবি আছে, এই দাবিগুলো আমরা জানাচ্ছি এবং সেগুলো যাতে ব্যবস্থা করা যায় সেটা আপনাদেরকে ব্যবস্থা, মানে সেটা আপনাদেরকে স্টেপ নিতে হবে।
তো ওইখানে একটা হল্টিং স্টেশন ছোট করা হয়, এটা আমাদের দাবি পুরুলিয়া জেলার স্বার্থে। পুরুলিয়া হাওড়া এক্সপ্রেস এবং চক্রধর হাওড়া এক্সপ্রেসে যে এসি আমরা পয়সা দিয়ে চাপছি প্যাসেঞ্জারগুলো, এসি স্লিপার ক্লাস এবং জেনারেল কোচের অবস্থা, ডাইরেক্ট কোনো ট্রেন নেই। সেটা আমরা চাইছি একটা ডাইরেক্ট ট্রেন যাতে দেওয়া হয় দীঘার জন্য, তাতে আমাদের সুবিধা হবে, মানুষও যেতে পারবে।
যোগাযোগ করলেন?
আজকে আমাদের অনেক কিছু ওদের নিজেদের দাবি পেশ করেছেন। ডিমান্ড ছিল যেমন পুরুলিয়া হাওড়া এক্সপ্রেসটা যাতে নির্ধারিত সময়ে আসে।
আচ্ছা।
দ্বিতীয় নম্বর, পুরুলিয়া স্টেশন থেকে যেসব ট্রেনগুলো বাতিল হয়েছে সেগুলো যেন আবার চালু করে দেওয়া হয়। আচ্ছা, তারপর যেমন হাতোয়াড়া মেডিকেল কলেজ আছে, ওখানে যেন একটা হল্টিং স্টেশন তৈরি হয়।
তারপর 21 নম্বর ওয়ার্ডে একটা ব্রিজ তৈরি হচ্ছে পুরুলিয়ার, মানে আমাদের রেলের, সেই ব্রিজের জন্য ওদের জন্য একটা রাস্তা নেই, সম্ভবত রাস্তার ব্যবস্থা করতে বলেছে। আর নিচে প্রতিটা স্টেশন যেন আলো এবং পানীয় জলের ব্যবস্থা, আর বেল্লুপুরমে এসি কোচ বৃদ্ধি, ট্রেনের দিন বৃদ্ধি, এগুলোই মেন ডিমান্ড ছিল ওদের। আরও আছে, কিন্তু এটাই মেন ডিমান্ড ছিল।
কি
বলছিলেন আমরা তো এগুলোকে আমরা আমাদের কর্তৃপক্ষকে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পাঠিয়ে দেবো এবং চেষ্টা করবো আমরা যতটা সম্ভব প্রবলেম সলভ করা যায়, আমাদের দ্বারা যদি কোনো কিছু সলভ করা যায় এবং রেলের পক্ষ থেকে যতটা সম্ভব শেষ করার চেষ্টা করা হবে যাতে প্রবলেম সলভ হয়।
Thank you.
এই ডেপুটেশন কিসের জন্য?
আজকে আপনারা জানেন যে মূলত আমাদের এই জঙ্গলমহলের যে একটা মূল যে আমাদের মানুষের যোগাযোগ ব্যবস্থা সেটা হচ্ছে রেল। আজকে এই রেল পরিষেবা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিগত একদম কয়েক বছর ধরে বলা চলে যে রেল পরিষেবা ব্যাহত হয়েছে বিভিন্নভাবে, যেখানে মালগাড়ি চালিয়ে লোকাল ট্রেনকে বন্ধ করে দেওয়া, কোথাও হয়তো দেখতে পাচ্ছি যে ট্রেনগুলি মাননীয় মুখ্যমন্ত্রী রেলমন্ত্রী থাকাকালীন চালু করেছিলেন, আজকে রূপসী বাংলা থেকে শুরু করে পুরুলিয়া এক্সপ্রেস থেকে শুরু করে সেই ট্রেনগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একদম লেট করে রান হচ্ছে প্রত্যেকটা জায়গাতে, যেখানে টাইম যা নির্ধারিত টাইম তার থেকে 5 ঘন্টা 6 ঘন্টা লেট হচ্ছে। আজকে মূলত এই দাবিগুলো আমাদের আছে। আর সাধারণ মানুষ যেভাবে এই রেল পরিষেবা থেকে বিভিন্নভাবে হয়রান হচ্ছেন, এই বিভিন্ন বিষয় নিয়ে আজকে আমাদের এই ডেপুটেশন আমরা দিতে এসেছি, জানাতে এসেছি।
জেলার পর্যটন শিল্পে কতটা প্রভাব পড়ছে এই রেল পরিষেবা এইরকম ভাবে?
আজকে আপনারা জানেন যে আমাদের পুরুলিয়ার ক্ষেত্রে অন্যতম একটা পর্যটন মানচিত্রে একটা অন্যতম জায়গা করেছে আমাদের জেলা। আজকে সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি যে আজকে তারই বিরুদ্ধে আমরা আমাদের মূলত পুরুলিয়া আমাদের যে শহর তৃণমূল কংগ্রেস তারা সকলে একত্রিত হয়ে একটা ডেপুটেশন দেওয়ার ব্যবস্থা করেছে।
তারই বিরুদ্ধে আজ।
আমাদের মূলত দাবি আপনি শুনলেন, আমাদের মূলত দাবি আছে যে পুরুলিয়া এক্সপ্রেস ট্রেনটা, যেটাতে আমাদের মেরুদণ্ড পুরুলিয়া শহরের, সেটা সময় এতই খারাপ করে দেওয়া হয়েছে যে মানুষ যখন রাত্রে এখানে পৌঁছাচ্ছে, রাত্রে 2টো 3টার সময় কোন সময় ট্রেন এসে ছেড়ে দিচ্ছে, তারপর টোটো পাওয়া যাচ্ছে না, মানুষের যাতায়াত যোগাযোগের কোনো ব্যবস্থা নেই, সেই কারণে মানুষ খুব বেশি হয়রান হচ্ছে। তার সাথে সাথে আমাদের যে পর্যটন, এটা নির্ভর করছে এই ট্রেনের উপর নির্ভর করে। অনেক যারা ট্যুরিস্ট তারা এই ট্রেনে আসে, কিন্তু যখন দেখছে ট্রেনের এই অবস্থা, ওরা আসা ছাড়ে দিয়েছে। সেক্ষেত্রে আমাদের পুরুলিয়া জেলাতে একটা ব্যবসা ছিল, ট্যুরিস্ট ব্যবসা, সেটা বিঘ্নিত হয়েছে। অনেক হোটেল মার খেয়ে যাচ্ছে, তাদের ব্যবসা হচ্ছে না, পুরুলিয়ায় আসতেই চাইছে না কেউ।
আশ্বাস দিয়েছি। আমরা এখন আপাতত স্টেশন ম্যানেজারকে আমাদের দাবি দাবা আরও অনেক আছে, প্রস্তাব জানিয়েছি। তার মধ্যে মূলত এই প্রস্তাব, এইটাই দাবি ছিল। তার সাথে সাথে একটা আছে, করোনার সময় যে সিনিয়র সিটিজেনদের যে ভাতা বন্ধ করে, মানে কনসেশন বন্ধ করে দেওয়া হয়েছে, আমরা বলেছি ওটা ইতিমধ্যে খুব শীঘ্রই মধ্যে ওটা চালু করতে হবে, আবার পুনরায় চালু করতে হবে। ওই আমাদের সিনিয়র সিটিজেন মানুষ এটা রিলিফ পাক। তার সাথে সাথে ছিল আমাদের হাতওয়াড়া একটা হাসপাতাল হয়েছে, আপনারা জানেন। আজকে যেভাবে মানুষের বৃদ্ধি হচ্ছে, যেভাবে আমাদের দিন দিন যাতায়াত বাড়ছে, আমরা চাইছি ওইখানে একটা হোল্ডিং স্টেশন হোক, তাতে পুরুলিয়া জেলার যে মানুষরা আছে তারা আরামসে পৌঁছাতে পারে হাসপাতালের চিকিৎসার জন্যে। সেটা আমাদের দাবির মধ্যে ছিল। আর একটা দাবি আছে আমাদের লোকাল দাবি, আমাদের 21 নম্বর ওয়ার্ডে আপনারা হয়তো দেখেছেন, ওই এলাকার মানুষরা দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছে। তাদের একটা ওইখানে রেলের কাজ চলাকালীন রাস্তাঘাট সব বন্ধ হয়ে গেছে, ওইখানে এমার্জেন্সির সময় একটা অ্যাম্বুলেন্স যেতে পারছে না, অনেক অনেক ওইখানে মানুষরা যদি আগুন লেগে যায় দমকল পৌঁছাতে পারবে না। সুতরাং ওদের একটা দাবি ছিল একটা টেম্পোরারি ওদের অস্থায়ী রাস্তা আগে তৈরি করে তারপরে কাজ করা হোক। তো আমাদের মেন দাবির মধ্যে এই দাবিটাও রয়েছে, এটা আমরা বলে এসেছি। স্টেশনের মাস্টার আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে আপনাদের এই যে দু তিনটা যে মেন দাবি, এটা আমরা খুব তাড়াতাড়ি শিগগির মধ্যে করে দিব। যদি রেল করে দেই খুব তাড়াতাড়ির মধ্যে তাহলে ঠিক আছে, নাহলে আমাদের যে এই যে আজকে আপনারা দেখলেন শুধু আমরা ডেপুটেশন দিলাম, এটা বৃহত্তর আন্দোলন তৈরি হবে, হাজার হাজার মানুষকে নিয়ে আমরা রেল স্টেশন ধর্ণা দিয়ে দেবো।
আমাদের আজকে শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে স্টেশন ম্যানেজারকে ডেপুটেশন দেওয়া হলো। রেলের বিভিন্ন দেওয়া যেমন পুরুলিয়া হাওড়া এক্সপ্রেস, ধরুন এখানে 11টার সময় পৌঁছার কথা রাত্রি 11টায়, ওনারা ছাড়ছেন হাওড়ার থেকে রাত্রি 11টায়, তারপরে ছেড়ে পরে আর কোনো সময় আধরাতে ছেড়ে দিচ্ছে মানুষকে। এই যে মানুষের হয়রানি, তার প্রতিবাদে আমাদের আজকে ডেপুটেশন শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে।
এখন যা অবস্থা রেলের, আমাদের সহসভাপতি এবং বন্ধুবর বৈদ্যনাথ মণ্ডল ডিটেলস বললোই আপনাকে, খুবই দুর্বিষহ অবস্থা। পর্যটনও হ্যাম্পার হচ্ছে, মানুষ, পুরুলিয়া শহরের মানুষ, পুরুলিয়া জেলার মানুষ খুব বেশি হ্যাম্পার হচ্ছেন আর কি, অসুবিধার মধ্যে পড়েছেন। আমরা চাই প্রবলেমগুলো যেগুলো আমরা দিলাম আজকে শহর তৃণমূল কংগ্রেস থেকে, এগুলো যেন তাড়াতাড়ি রূপায়ণ করা হয়, না হলে বৃহত্তর আন্দোলনের পথে যেতে বাধ্য হবে তৃণমূল কংগ্রেস।